আবারও লালবাগের হোটেলে তল্লাশি চালালো মুর্শিদাবাদের পুলিশ। উদ্ধার করা হলো সাতজন ভুক্তভোগী মহিলাকে। ওই মহিলাদের হোটেলে রেখে দেহ ব্যবসায়ের কাজে লাগানো হতো বলেই অভিযোগ। ঘটনায় লালবাগ মতিঝিল রোডের হোটেল স্ট্যান্ডার্ডের ম্যানেজার রণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি গ্রেপ্তার করা হয় মুর্শিদাবাদ ও নদিয়া জেলার বিভিন্ন এলাকার ছজন অভিযুক্তকে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বৃহস্পতিবার ধৃত সাতজনকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে তোলা হয়। কিন্তু একের পর এক এমন ঘটনায় পর্যটন শহর নিয়ে উঠেছে প্রশ্ন। সাধারণ মানুষ থেকে পর্যটকদের দাবি, তাহলে কি পর্যটন শহর জুড়ে থাকা হোটেলগুলিতে এখন মধু চক্রের আসর বসানো হচ্ছে? বিভিন্ন মহলে উঠেছে সেই প্রশ্ন। এমনকি এলাকার সাধারণ মানুষ থেকে পর্যটকদের দাবি, তাহলে এতদিন পুলিশ প্রশাসন হাত গুটিয়েছিল কেন? আগামীতে কতটা নিরাপদ হবে জেলার ঐতিহাসিক শহরের হোটেলগুলি, তা নিয়েই এখন আশঙ্কা পর্যটকদের মনে।
আইসি মুর্শিদাবাদ ওনার টিম হোটেল স্ট্যান্ডার্ডে একটু ইনফরমেশন আগে থেকে ছিল, তো ওনার টিম ওখানে রেড করেছে ওর ওখান থেকে সেভেন মেয়েকে উদ্ধার করা হয়েছে। আগে থেকেই ইনফরমেশন ছিল কি ওখানে ইলিগালি সেক্স র্যাকেট, প্রস্টিটিউশন রিলেটেড অ্যাক্টিভিটি চলছে। তো আফটার রেড সেভেন মেয়েকে উদ্ধার করা হয়েছে और সেভেন পিপল অ্যারেস্টেড। उनमें से जो छठा কাস্টমার আছে আর একটা হোটেল ম্যানেজারকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওখান থেকে কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল আর বিয়ার বটল সিজ করা হয়েছে। অল जो लड़की है, ওনার এজ হচ্ছে অ্যাডাল্ট এজ।
अच्छा, होटल मालिक को क्या पकड़ा गया?
হোটেল মালিক ওখানে ছিল না, তো আমি চেষ্টা করবো কি ওনাকে তাড়াতাড়ি অ্যারেস্ট করানো।
होटल का जो मालिक है वो अभी क्या यहाँ से भाग गया है या उनको पकड़ने में क्या?
हाँ, तो एस्केप कर गया है और हम देखते हैं कि कहाँ वो मिल जाएगा तो हम उसको अरेस्ट।